ওই যে হুমায়ূন আহমেদ একটি কথা বলেছিল, যাদের চোখে কান্না থাকে তারা হাসলেও চোখে পানি আসে। আমি খুব ভালো করেই জানি বিচ্ছেদের কয়েক বছর পরই আমাদের একটি গলির মাথায় দেখা হবে। হয়তো একজন আরেকজনের দিকে ফেল ফিরিয়ে তাকিয়ে থাকবো, কিন্তু কিছুই বলতে পারবো না। এই সময়ের ব্যস্ততা বা কিংবা বেকারত্বের কারণে তুমি অন্য কারো হয়ে গেছো। এখন হয়তো ভালো আছো, দিন শেষে সবাই ভালো থাকে। কিন্তু সবচেয়ে ভয়ানক কথা হচ্ছে নিজের প্রিয় মানুষটা নিজের চোখের সামনেই অন্য কারো হয়ে যাওয়াটা। এই জিনিসটা সবার সামনে তুলে ধরতে না পারলেও ভিতরে ভিতরে সেই কষ্টটা জাগিয়ে ওঠে। পৃথিবীতে বোধহয় মানুষের ধৈর্য শক্তি যদি না থাকতো তাহলে এই পৃথিবী কবেই ধ্বংস হয়ে যেত। এই পৃথিবীতে মানুষের ধৈর্য শক্তি আছে বলেই এই পৃথিবী এখনও টিকিয়ে আছে। এই যে দেখো, নিয়ম মেনে কোনো কিছুর বিচার হলেও অনেক কিছুই অনিয়মের বাইরে বিচার রয়ে যায়। দেখো, আমি তোমার জমি কেড়ে নিলাম, এটার জন্য বিচার হলো। আমি তোমায় মারধর করলাম, সেটার জন্য বিচার হলো। কিন্তু দেখো, সব জিনিসের বিচার হলো, কিন্তু তুমি যে আমার মন ভেঙে চলে গেলে সেটার কোনো বিচারই হলো না। অথচ মানুষেরা বলে থাকে মানুষের ভিতরে একটি গোস্তের টুকরা আছে, সেটা ভালো থাকলে মানুষ সুস্থ থাকে, আর সেটা খারাপ থাকলে মানুষ অসুস্থ থাকে। সেটা হচ্ছে মন। তোমার মন ভালো থাকলে তোমার সব কিছু ভালো লাগবে, আর তোমার মন খারাপ থাকলে তোমার সব কিছু খারাপ থাকবে। কিন্তু দেখো, এত বড় জিনিসটা তুমি ভেঙে চুরমার করে দিলে, কিন্তু কোনো বিচারই হলো না। কেউ তোমাকে প্রশ্ন করলো না কেন এমনটা করলে। কিন্তু দেখো, এই ছোট্ট জীবনে তুমি বাতাসের গতিতে একদিন আসে, আবার ঘূর্ণিঝড়ের মতো সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেলে। কিংবা আমি আর বলছি না তোমাকে যে আমার কাছে ফিরে আসতেই হবে কিংবা আমাকে ভালো রাখতে হবে, কারণ আমি যে তোমায় ভালোবাসি, তাই আমি সবসময় চাই তুমি ভালো থাকো, ভালো জীবন নিয়ে বেঁচে থাকো। যে ছেড়ে গেছে তার জন্য অভিযোগ করে কি হবে বলো? তুমি ভালো থাকার জন্যই ছেড়ে চলে গেছো। তুমি ভালো থাকো, আল্লাহ হাফেজ।